নাটখাট দাদি, যা আমার জন্য একটা সাদা ঘোড়া নিয়ে আয়, ঘোড়ার পিঠে চড়ে নোয়াখালী যাব।
হালকা রে, আমার গায়ে কি আর আগের জৌলুস আছে রে?
দাদি পরবর্তীতে কি করবে জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে চাপ দিন এবং ভিডিওটি শেয়ার করুন।
আজ অনেক দিন পরে মানুষের মাংস খাবো, তবে কাঁচা নয়, রোস্ট বানিয়ে খাবো।
এই বাঘ, তুই জানিস আমি কে? আমার পরিচয় জানলে তুই পালানোর রাস্তা খুঁজে পাবি।
কেন রে, তুই কি জো বাইডেনের নানি নাকি?
আমার পরিচয় জানতে চাস? আমি হলাম হাল্কের দাদি, হাল্ক।
ওরে বাবা, আমার ভুল হয়েছে দাদি, আমাকে মাফ করে দিন।
ঠিক আছে, চল, আমাকে একটি সাদা ঘোড়ার ব্যবস্থা করে দে।
এই সুন্দরী ঘোড়া আমার ডিনার হতে না চাইলে এখনই দাদির সাথে চলে যা।
দেখ রে হাল্ক, তোর জন্য সাদা ঘোড়া নিয়ে এসেছি।
চল রে দাদি, নোয়াখালী।